আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অথবা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে একটু সাধারণ বিষয় নিয়ে আলোচনা করি। মানুষ আসলে যে পুণ্যকর্ম করে, দান দেয়, শীল পালন করে, উপোসথ পালন করে, বিবিধ পুণ্যকর্ম করে, অনেকে ধ্যান সাধনা করে, আবার আস্তে আস্তে বিমুক্তির পথে এগিয়ে যায়। তো এই যে দান দিয়ে, শীল নিয়ে, উপোসথ পালন করে, কোথায় উৎপন্ন হয় মৃত্যুর পরে মানুষ? এই পুণ্যকর্মগুলো করে কেউ কেউ গৃহী জীবনে ধনী কুলে উৎপন্ন হয়, অনেক বড় লোকের ফ্যামিলিতে জন্ম হয়, কেউ আবার ভালো যে ব্রাহ্মণ ফ্যামিলি, তখনকার যুগে নামি দামি ফ্যামিলি, সেখানেই উৎপন্ন হয়। আবার কেউ কেউ রাজ মহারাজার কুলে উৎপন্ন হয়, কেউ কেউ আবার এখান থেকে ঊর্ধ্বে চতুর্মহারাজিক দেবলোকে উৎপন্ন হয়, অর্থাৎ দেবলোকের সবচেয়ে ছোট দেবলোক, সবচেয়ে নিচে দেবলোক, ওখানে উৎপন্ন হয়। কেউ কেউ আবার তাবতিংস স্বর্গলোকে উৎপন্ন হয়, কেউ কেউ আবার যাম স্বর্গে উৎপন্ন হয়, কেউ কেউ আবার তুষিত স্বর্গে উৎপন্ন হয়, কেউ কেউ আবার নিম্মানরতি স্বর্গে উৎপন্ন হয়, আবার কেউ কেউ তারও ঊর্ধ্বে পরনির্মিত বসবতী স্বর্গে দেবলোকে উৎপন্ন হয় পুণ্যের ফলে। তো মানুষের আয়ুর পরিমাণ কত? 100 বছর বা একটু তার চেয়ে একটু বেশি। তো চতুর্মহারাজিক দেবলোকের যে দেবপুত্রগণের, দেবতাগণের আয়ুর পরিমাণ কত? মানুষের যে 50 বছর হিসাবে, তা চতুর্মহারাজিক দেবলোকের, অর্থাৎ চতুর্মহারাজিক স্বর্গের ওই দেবলোকের মাত্র একদিন এক রাত। অর্থাৎ এখানে মনুষ্যলোকের 50 বছরে ওখানে একদিন এক রাত হিসাব হয়। একদিন এক রাত হলে ওখানে, এখানে 50 বছর চলে যায়। সেই দিন রাতে 30 দিনে মাস হয়। সেই যে 12 মাসে এক বছর হয় আর কি। সেই দিব্য বছরে, সেই দেবতার এক বছরে চতুর্মহারাজিক দেবলোকের আয়ুর পরিমাণ 500 বছর, অর্থাৎ ওরা 500 বছর বাঁচে। তো মনুষ্য লোকের গণনায় তা কত হিসাব করলে 90 শত হাজার বছর, অর্থাৎ 90 শত হাজার বছর। তো তাবতিংসবাসী দেবগণের আয়ুর পরিমাণ কত? মনুষ্যলোকে যে 100 বছর আয়ু বা বয়স, তা ওই তাবতিংস দেবলোকের একদিন এক রাত মাত্র। এই একদিন এক রাতে 30 দিনে মাস হয়, অর্থাৎ এই যে দিন রাতে, ওখানে 30 দিনে মাস হয়। সেই 12 মাসে এক বছর হয়। সেই দিব্য বছরে তাবতিংসবাসী দেবগণের আয়ুর পরিমাণ 1000 বছর। তো ওদের 500 বছর ছিল, এদের 1000 বছর। তো মনুষ্য লোকের গণনায় তা কত হবে? 3 কোটি 7 লক্ষ বছর। তো যাম স্বর্গবাসী দেবগণের আয়ুর পরিমাণ কত? মানবের যে 200 বছর, তা যাম দেবলোকের একদিন এক রাত। তো যাম স্বর্গবাসী দেবগণের আয়ুর পরিমাণ কত? মানুষের যে 200 বছর, তা যাম দেবলোকের একদিন এক রাত। সেই দিন রাতে 30 দিনে মাস হয়, সেই 12 মাসে এক বছর হয়। সেই দিব্য বছরে, তা তো ওই যাম স্বর্গের দিব্য বছরে যাম স্বর্গবাসী দেবগণের আয়ু 2000 বছর। তা মনুষ্য গণনায় কত হয়? চিন্তা করে দেখুন, 14 কোটি 40 লক্ষ বছর। তুষিত স্বর্গবাসী দেবগণের আয়ুর পরিমাণ কত তাহলে? মনুষ্যলোকের 400 বছরে তুষিত দেবলোকের একদিন এক রাত। সেই দিন রাতে 30 দিনে মাস হয়, তো 12 মাসে এক বছর হয়। সেই দিব্য বছরে তুষিত দেবলোকবাসী দেবগণের আয়ু 4000 বছর। তো মনুষ্য গণনায় তা কত হবে? হিসাব করলে 57 কোটি 7 লক্ষ বছর হবে। তো এর উপরে নির্বাণরতি দেবলোকবাসী দেবগণের আয়ু পরিমাণ কত জানেন উপাসক উপাসিকাগণ? মানুষের 800 বছরে নির্বাণরতি দেবলোকের একদিন এক রাত হয় মাত্র। সেই দিন রাতে 30 দিনে মাস হয়, সেই 12 মাসে এক বছর হয়। সেই দিব্য বছরে ওই দেবলোকবাসী দেবতাদের আয়ু 8000 বছর, ওরা 8000 বছর বাঁচে আর কি, বয়স পায়। তো মনুষ্য গণনায় তা কত হবে হিসাব করলে? 23 কোটি 40 লক্ষ বছর। পরনির্মিত বসবতী স্বর্গবাসী দেবগণের আয়ু পরিমাণ কত তাহলে? মনুষ্যলোকের 1600 বছরে পরনির্মিত বসবতী স্বর্গের একদিন এক রাত। সেই দিন রাতে, অর্থাৎ একদিন এক রাতে 30 দিনে মাস হয়, সে 12 মাসে এক বছর হয়। সে দিব্য বছরে, সেই দেবতার যে বছর হয়, সেই বছরে 16,000 বছর ওই দেবলোকের দেবগণের আয়ু, অর্থাৎ ওরা 16,000 বছর পর্যন্ত বেঁচে থাকে, বয়স পায়। তো মনুষ্য গণনায় তা কত হবে হিসাব করলে? দেখ, বলুন তো উপাসক উপাসিকাগণ, অনেক অনেক বেশি, 92 কোটি 16 লক্ষ বছর। কত দীর্ঘ সময় দেখেন।
তো সর্বপ্রকার ইচ্ছা পূর্ণকারী এই ছয় রকম কামাবচর স্বর্গের সর্বমোট আয়ুর পরিমাণ কত হবে? 398 কোটি 16 লক্ষ বছর বলে বলা হয়ে থাকে। এর উপরে প্রথম ধ্যান স্বল্পমাত্র ভাবনা করে কোথায় উৎপন্ন হয়? অর্থাৎ যারা প্রথম ধ্যান লাভ করে, সমাধি লাভ করে, তো ব্রহ্ম পরিসজ্জা নামক ব্রহ্মলোকে তাদের আয়ুর পরিমাণ কত? কল্পের এক তৃতীয়াংশ, অর্থাৎ একটা কল্পের তিন ভাগের এক ভাগ। প্রথম ধ্যান মধ্যমভাবে ভাবনা করে কোথায় উৎপন্ন হয় জানেন উপাসক উপাসিকা? ব্রহ্মপুরোহিত নামক ব্রহ্মলোকে। তাদের আয়ুর পরিমাণ কত জানেন? অর্ধকল্প, অর্থাৎ একটা কল্পের অর্ধেক পর্যন্ত। কল্পের কিন্তু এই পরিমাণ, এই পরিমাণ, এত কোটি, এত বিলিয়ন, এত ট্রিলিয়ন, এত, এগুলো হিসাব করা যায় না, হিসাব নাই। একটা বলা হয়ে থাকে যে একের পিছনে নাকি 140টা শূন্য দিলে এক কল্প হয়, এরকম বলা হয়ে থাকে। তো এই প্রথম ধ্যান উত্তমভাবে ভাবনা করে কোথায় উৎপন্ন হয় জানেন? মহা ব্রহ্মদেবলোকে উৎপন্ন হয়। তাদের আয়ুর পরিমাণ কত? এক কল্প তাদের আয়ুর পরিমাণ, অর্থাৎ পুরো এক কল্প তারা আয়ু পান, ওখানে বয়স পান, বেঁচে থাকেন। তার উপরে দ্বিতীয় ধ্যান স্বল্প পরিমাণে ভাবনা করে কোথায় উৎপন্ন হয়? অর্থাৎ একটু করে, বেশি করে করে না, একদম লো লেভেলের করে। তো এই লো লেভেল করার কারণে দ্বিতীয় ধ্যান যারা লাভ করে তারা পরিত্তাপ ব্রহ্মলোকে উৎপন্ন হয়। তাদের আয়ুর পরিমাণ কত? দুই কল্প, অর্থাৎ ওদের ডবল। এটাও মধ্যমভাবে ভাবনা করে কোথায় উৎপন্ন হয়? এই যে দ্বিতীয় ধ্যান, এটা যদি মধ্যমভাবে করা হয়, তারা কোথায় উৎপন্ন হবে? অপ্রনাভ ব্রহ্মলোকে উৎপন্ন হবে। তাদের আয়ুর পরিমাণ কত জানেন? চার কল্প। এই ধ্যান উত্তম রূপে যারা ভাবনা করেন, তারা কোথায় উৎপন্ন হয়? আভাস্বর দেবলোকে, অর্থাৎ আভাস্বর ব্রহ্মলোকে। তো তাদের আয়ুর পরিমাণ কত? আট কল্প। তৃতীয় ধ্যান স্বল্প পরিমাণে, সামান্য পরিমাণে ভাবনা করে কোথায় উৎপন্ন হয় জানেন উপাসক উপাসিকা? পরিত্যাসাব নামক ব্রহ্মলোকে। তাদের আয়ুর পরিমাণ কত? 16 কল্প বলা হয়েছে। ইহ মধ্যমভাবে ভাবনা করে কোথায় উৎপন্ন হয়? অপ্রমাণ শুভ নামক ব্রহ্মলোকে। তাদের আয়ুর পরিমাণ কত? বয়সের পরিমাণ কত? 32 কল্প। এই ধ্যান উত্তমভাবে যারা ভাবনা করেন, তারা কোথায় উৎপন্ন হয় জানেন উপাসক উপাসিকা? শুভকিন্নক নামক ব্রহ্মলোকে উৎপন্ন হয়। তাদের আয়ুর পরিমাণ 64 কল্প নাকি।
তে এরপরে এর ঊর্ধ্বে আছে চতুর্থ ধ্যান। এই চতুর্থ ধ্যান ভাবনা করে আরম্ভন, মনসিকার, ইচ্ছা, প্রার্থনা, অধিমোক্ষ, অভিনিহার ও সংজ্ঞা, নানা প্রকার বিধায় কেউ কেউ অসঙ্গ ব্রহ্মলোকে, কেউ কেউ বেহপ্পল ব্রহ্মলোকে, কেউ কেউ অবিহ ব্রহ্মলোকে, কেউ কেউ আতাপ্প ব্রহ্মলোকে, কেউ কেউ সুদর্শ ব্রহ্মলোকে, কেউ কেউ সুদর্শী ব্রহ্মলোকে, কেউ কেউ অকনিষ্ঠ ব্রহ্মলোকে, কেউ আকাশানঞ্চ আয়তন ধ্যান করে, কেউ বিজ্ঞানানঞ্চ আয়তন ধ্যান করে, কেউ অকিঞ্চনায়তন ধ্যান করে, কেউ নৈবসংজ্ঞা নাসংজ্ঞা আয়তন ধ্যান করে ওই ব্রহ্মলোকে উৎপন্ন হয়। তো অসঙ্গ সত্ত্ব বেহপ্পল ব্রহ্মলোকবাসী দেবগণের আয়ু পরিমাণ কত জানেন? 500 কল্প, অনেক অনেক বেশি। তো অবিহা ব্রহ্মলোকবাসীর আয়ু কত জানেন? 1000 কল্প। আতাপ্প ব্রহ্মলোকবাসীর আয়ু 2000 কল্প। সুদর্শন ব্রহ্মলোকবাসীর আয়ু 4000 কল্প। সুদর্শী ব্রহ্মলোকবাসীর আয়ু, অর্থাৎ সেই ব্রহ্মলোকের সত্ত্বগণের বয়স 8000 কল্প। অকনিষ্ঠ ব্রহ্মলোকবাসী ব্রাহ্মণগণের বয়স 16,000 কল্প। আকাশ অনঞ্চায়তন ধ্যান করে যারা ব্রহ্মলোকে উৎপন্ন হয়, তাদের আয়ুর পরিমাণ হলো, বয়সের পরিমাণ হলো 20,000 কল্প। বিজ্ঞানাঞ্চায়তন ধ্যান করে যারা ব্রহ্মলোকে উৎপন্ন হন, তাদের বয়সের হিসাব, তারা যে বেঁচে থাকেন 40,000 কল্প তারা বয়স পান। আকিঞ্চনায়তন ধ্যান করে যারা ব্রহ্মলোকে উৎপন্ন হন, সেই ব্রহ্মলোকবাসী ব্রাহ্মগণের বয়সের পরিমাণ, তাদের আয়ুর পরিমাণ 60,000 কল্প। এর উপরে, সবচেয়ে সেরা উপরে, নৈব সংজ্ঞা নাসংজ্ঞা আয়তন ধ্যান করে যারা ব্রহ্মলোকে উৎপন্ন হন, সেই ব্রহ্মাগণের আয়ু কত জানেন? শুনলে অবাক হবেন, 84,000 কল্প। 84,000 কল্প তারা ওখানে বয়স পান। আমরা 1000 কল্প পাই না, 100 বছরও পাই না। দেখেন উপাসক উপাসিকা, 84,000 কল্প ওখানে তারা বেঁচে থাকেন। আপনারা তো ওখানেই নির্বাণ মনে করবেন, ওখানে যদি এত আয়ু হয় নির্বাণ ওখানেই মনে হবে আপনাদের, কিন্তু না, ওটা নির্বাণ না, এর উপরে আছে। তো অনেকেই যারা হিন্দু ধর্মের মধ্যে আছে আর কি, অনেক যারা মুনি ঋষি, তারা বলেন 84,000 কল্প ঘুরার পর সত্ত্ব অর্থাৎ এই মন, আত্মা মুক্তি লাভ করে। এটা ওই তাদের ভাষিত ভাষণগুলো তারা পরম্পরাভাবে আসছে, সেই বিধায় বলছে আর কি। 84,000 কল্প ঘুরার পরে আত্মা নাকি মুক্তি লাভ করে। তো এটা যারা ওখানে উৎপন্ন হতো, ওই ব্রহ্মলোকবাসী ব্রহ্মাগণ যখন ওখান থেকে এসে আবার মনুষ্যকুলে জন্ম নিত, ওরা ধ্যান সাধনার মাধ্যমে যেহেতু সেই গুণগুলো ছিল, সেটা পৃথিবীর সৃষ্টির প্রথম মধ্যে তারা উৎপন্ন হয় আর কি। তারা ওগুলা চিন্তা করে, তারা ওগুলা বলতো মানুষদেরকে। তো এটা তারা দিব্য দৃষ্টিতে দেখতো। ওখানে 84,000 কল্প ওখানে ছিল। ওখান থেকে আবার যখন সংঘ আসছে, আয়ু শেষ হয়েছে, ওখান থেকে চ্যুত হয়ে আবার এখানে মনুষ্যলোকের মধ্যে উৎপন্ন হয়েছে। তো এরকম আর কি। তো এই কারণে হিন্দুদের মধ্যে অনেকে 84,000 কল্প চিত্তটা, মনটা, আত্মাটা ভ্রমণের পর নাকি মুক্ত হবে, এমনি এমনি মুক্ত হবে, কিছু করতে হবে না, তারা এরকম ভাবে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আসলে অবিশ্বাস লাগে, অবিশ্বাস করবেই। বর্তমানে তার বিজ্ঞান যুগ, সেটা কোনোদিন বিশ্বাস করবে না, এ ফালতু কথা, এরকম বলবে। না, হইবেন না উপাসক উপাসিকাগণ, হইবেন তো ফালতু কথা, হন এতদিন বাঁচে নাকি? তো এক সময় পৃথিবীবাসী সত্য অলরও এতদিন আছিল, আস্তে আস্তে কমি গিয়ে, তো এরকম আর কি। তো বিশ্বাস গরন বা ন গরন, মনে গরন অনরা হন্দে ভান্তে 84,000 কল্প বা স্বর্গলোকর যে আয়ু, এডর 50 বছরে এডর একদিন এক রাইত। আসলে কি সম্ভব না? তো সম্ভব, বিশ্বাস নয়। স্বর্গলোকত, ব্রহ্মলোকত এত দীর্ঘ দীর্ঘ আয়ু, কোটি কোটি বছর, লক্ষ লক্ষ বছর, এত আয়ু বিশ্বাস নয়, ভুয়া হতা, এতদিন কেনে বাঁচে? তা আসলে বিশ্বাস নইবার হতা, মনে করেন একখান বিষয় আঁই হই, অনরা যে আপনারা মনুষ্য জন্মে ধরেন, মনুষ্য জন্মের আয়ু, মনুষ্য জন্মের বয়স কত? 60, 70, 80, 90, 100, তাই না? উপাসক উপাসিকাগণ। তো যখন কোনো মশা মাছি যেগুলো আছে প্রাণী, আমরাও প্রাণী, ওরাও প্রাণী, যে মশা মাছি অল্প সময় আছে, এই যে উই পোকা, বেশি না তাদের বয়স, যেমন কুকুর বেশি হলে 8-10 বছর বাঁচে। তারা যদি জানতে পারে, আরে মানুষ এগুলো 70, 80, 90, 100 বছর বাঁচে, এদের মানুষ হলে নাকি 100 বছর আয়ু। তো এই পোকা টোকা এগুলো কুকুরেরা, ছাগলেরা বলবে যে, "আরে কত লম্বা আয়ু, এ বিশ্বাস হয় না, 100 বছর কেমনে বাঁচে? এরা তো 100 বছর বাঁচবে আমার মনে হয় না।" তোরা বিশ্বাস করবে না সেটা। উই পোকা, যেগুলো মশা, মাছি, এগুলোর বয়স আর কতদিন? 5-10 দিন। মশার বয়স নাকি 2.5 দিন, 3 দিন এরকম ধরা হয়। তো যাই হোক, 10 দিন, এক মাস বাঁচুক, সমস্যা নাই। কিন্তু এই যে কুকুর, মনে করেন আমরা তো দেখতেছি, 8-10 বছর, 5 বছর, 10 বছর বাঁচে আর কি। তো তারা এটা বিশ্বাস করবে না কোনোদিনও, 100 বছর, 120 বছর বাঁচে মানুষ, হ্যাঁ, না, বিশ্বাস হয় না, এরকম বিশ্বাস করবে না। তো ওই অবস্থায় যেতে হবে, তখন বিশ্বাস করবে যে। তো বিষয়টা ওরকম আর কি। তো ওদের চাইতে আমরা একটু ঊর্ধ্বে, তা আমরা উপরেরটা বিশ্বাস করতে চাচ্ছি না। আমরা যদি উপরের এগুলো জানতে পারতাম, ওগুলোর স্তরে কি হচ্ছে না হচ্ছে দেখতে পারতাম, আমরা যখন যাব ওখানে তখন আমরা বুঝতে পারবো যে আসলে সত্যি এরকম বাঁচে, এরকম মানুষ আছে। এরকম আর কি। মনে করেন আমাদের আয়ু হয়তো এক সময় কমে যাবে, তখন যদি বলা হয় আগের যুগের মানুষেরা 100 বছর বাঁচত, বিশ্বাস করবে না। তো আমরা এখন আস্তে আস্তে ছোট হয়ে গেছি। যে মনে করেন বুদ্ধ সময়কালে 160 বছর বেঁচে ছিল, বা এরও আগে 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 আমরা ইতিহাসে দেখতে পাই, এরও আগে আরও অনেক লক্ষ লক্ষ বছর, হাজার বছর বেঁচে ছিল। তারপর পাপের ফলে মানুষের আয়ু কমে যায়, কায়িক, বাচনিক, মানসিক দুষ্কর্মের ফলে, অরাজকতার ফলে। তো আবার কমে যাবে, আবার বাড়বে, আবার আর্য মৈত্রেয় বুদ্ধ আসলে, আপনারা জানেন না, অনেক ভান্তেরা দেশনা করে তো, গৌতম বুদ্ধ দেশনা করে গেছেন, তখন আবার 80,000 বছর আয়ু হবে। তো 80,000 বছর আয়ু হবে। এর আগে যে বুদ্ধ ছিল, কাশ্যপ বুদ্ধ, ওর সময় 20,000 বছর মানুষের গড় আয়ু ছিল, তার আশেপাশে মানুষ বাঁচত। তো এখন মনে করেন যে আর্য মৈত্রেয় বুদ্ধের সময়কালে 80,000 বছর বয়স হবে, সেটা বিশ্বাস লাগবে না। হ্যাঁ, মানুষ কীভাবে 80,000 বছর বাঁচতে পারে? 80,000 বছর গড় আয়ু আর কি, কেউ এর বেশি বাঁচবে, কেউ কম বাঁচবে। তো আমাদের গৌতম বুদ্ধের সময়ও 80 বছর গড় আয়ু ছিল, এর বেশি বাঁচত, 100 বছর, 120, 30, 40, 50, 160 বছর পর্যন্ত বাঁচত। 160 বছর একজন বুদ্ধের শিষ্য বকুল স্থবির, বকুল ভান্তে নামে একজন ভান্তে ছিল, উনি 160 বছর বেঁচে ছিল। আনন্দ ভান্তে 120 বছর বেঁচে ছিল। তো এরকম অনেক ইয়ে আছে, কিন্তু গড় আয়ু ছিল 80 বছর, এরকম আর কি। কেউ কম বাঁচে, কেউ বেশি বাঁচে। তো আস্তে আস্তে মানুষের পাপের ফলে কমে যায়, আবার বেড়ে যায়। তো আমরা এটা বিশ্বাস না করলেও এটা সত্য, এটা সত্যই। আজ থেকে 1000 বছর পরে মানুষ অনেক কম আয়ু সম্পন্ন হয়ে যাবে হয়তো আর কি। তো তখন যদি বলা হয় এক সময় মানুষ 100 বছর, 120 বছর বাঁচত, 80 বছর, 90 বছর বাঁচত, বিশ্বাস হবে না, এরকমই হয়। তো যাই হোক, ওই যে বলছি, যার যার স্তরে যখন যে থাকে সেটা বিশ্বাস হয়, হয় না। বিশ্বাস করুন বা না করুন, আমাদের ঊর্ধ্বে তাদের আয়ু আরও বেশি, স্বর্গ ব্রহ্মলোক তাদের আয়ু আরও বেশি, এরকম আর কি। এটা সত্যি, believe it or not. হ্যাঁ, উপাসক উপাসিকা বুঝতে পারছেন? তো এরকম আপনারা বিশ্বাস না করলেও এটা কিন্তু সত্য, বুদ্ধ বলে গেছেন বা বিশ্বাস করতেই হবে।
তো এই যে সত্ত্বগণ, তিন রকম পুণ্যের ফলে মনুষ্যলোক সহ সাত প্রকার কামসুগতি লোক এবং 16 প্রকার রূপাবচর ভূমি প্রাপ্ত হয়। এমনকি ভবাগ্রহ পেয়ে থাকে। কিন্তু বারবার সেখান থেকেও পুণ্যক্ষয়ে আবার নরকে যেতে হয়। যেমন আমরা অনেকেই দেখতে পাই ভগবান বুদ্ধের সমকালে ডাইরেক্ট ব্রহ্মলোক থেকে উনি শূকর হয়ে গেছে, হ্যাঁ, এরকম দেখতে পাই। আবার স্বর্গ থেকে সরাসরি গরিব হয়ে গেছে, মনুষ্যলোকে ল্যাং আতুর প্রতিবন্ধী হয়ে গেছে, কালো হয়ে গেছে, এরকম কত রকম জন্ম ব্যবস্থা হয় এরকম। তো দেবলোক থেকে দীর্ঘায়ু সত্ত্বগণও এইভাবে আয়ু শেষ হলে চ্যুত হয়। হ্যাঁ, তাই ভগবান বুদ্ধ বলেছেন, কোনো ভবই নিত্য নয়। ভব মানে সত্ত্বল যেখানে বসবাস করে, যেই কুলে যে স্থানে, সেটা ভব। সে কারণে ধীর, স্মৃতিমান, বুদ্ধিমান, নিপুণ, সদর্থ চিন্তাশীল ব্যক্তিগণ জরা মরণ থেকে মুক্তির জন্য নির্বাণগামী শ্রেষ্ঠ, উত্তম ও পরিশুদ্ধ মার্গ ভাবনা করে, শীল, সমাধি, প্রজ্ঞা অনুশীলন করে, সমস্ত ভব জ্ঞাত হয়ে সেখান থেকে মুক্ত হয়ে অনাস্রব দুঃখমুক্তি নির্বাণ লাভ করে থাকেন।